তো একটু পরে বেরোবে বললো, তো তখন তো আর হবে না মনে হয় না আজকে আর সারাদিন হয়তো টাইম পাবো না লাইভে আসার, ওই জন্য আর একটুখানি লাইভ করে নিচ্ছি আমি। বন্ধুরা প্লিজ যারা আছো লাইক দিয়ে দিও, যারা আছো প্লিজ বন্ধুরা লাইক দিয়ে দাও।
Nibu Das, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hi hi ভাবি, দিলীপ মেমরিয়া হাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নিবু দাস লাইক করে দিয়েছি, thank you thank you so much বন্ধুরা। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, আমি একটু সময়ের জন্য আবার চলে এলাম। বৃষ্টি সারাদিন বৃষ্টি পড়ছে। টিনা, টিনা কেমন আছো? কি লিখলে অফ? নিবু তুমি কোথা থেকে বলছো? আর ভালো তো আমাকে তোমরাই রাখবে, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা যদি সাপোর্ট করো, আমার সাথে থাকো, পাশে থাকো, তবেই তো তোমাদের ভালোবাসা পেলেই, তোমাদের সাপোর্ট পেলেই তো ভালো থাকবো, তাই না? আর বন্ধুরা এখন একটু চকলেট খাবো, ডার্ক চকলেট। কোথা থেকে বলছো নিবু? আসাম না? কেমন আছো বৌমা? ভালো আছি। B M W custom said hi hi.
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তে পারে। বাট আমার এক জায়গায় যাওয়ার ছিল, আমি এখনো যেতে পারিনি, কারণ আমার বান্ধবী একটু বিজি আছে, ও একটু পরে যাবে বলছে, বাট বৃষ্টিও শুরু হয়ে যাবে, কি যে করি, ওর সঙ্গেই যেতে হবে। তোমার বাড়ি কোথায় গো? মুম্বাইতে। আমি আসাম বললাম তো, আমি আসাম বলেছি, আসামের শিলচর। বৌমা তুমি কি কারো হাউস ওয়াইফ নাকি গো? হ্যাঁ হ্যাঁ আমি হাউস ওয়াইফ, আমি হাউস ওয়াইফ, আমি গৃহিণী। So cute, thank you. Please যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর যারা পারো প্লিজ আমাকে সুপার চ্যাট বা সুপার thanks দিও প্লিজ। মুম্বাই কোথায় থাকো গো? মুম্বাই কোথায় সেটা তো বলা যাবে না, মুম্বাইতে থাকি, ওরকম তো কেউ বলে না যে এক্স্যাক্টলি কোথায় থাকি। থাকি মুম্বাইয়ের মধ্যেই থাকি। B M W custom, so cute, thank you. B M W কোথা থেকে বলছো? অ্যান্ড ব্ল্যাক ড্যাডি কোথা থেকে বলছেন? তুমি গর্জাস আছো, পারফেক্ট বডি ফিটনেস। কে জানে, বুঝি না গো, পারফেক্ট তো কেউই নয়, অবশ্যই প্রচুর ড্রব্যাক আছে, প্রচুর মাইনাস পয়েন্ট আছে। আর চকলেট খেতে খুব ভালোবাসি, মিষ্টি খেতে ভালোবাসি, যেটা একদম ঠিক নয়, বাট খাই। চকলেট খেলে না দারুণ লাগে আমার। তোমরা যারা আছো তোমাদের লাঞ্চ হয়ে গেছে? আমার তো লাঞ্চ আজকে কখন হবে জানি না, কেননা ওই একটার পরে বেরোবো, আর লাঞ্চ ফাঞ্চ কি হবে আমি কিছু জানি না। আরে আমি মুম্বাই আছি গো তাই বলছি। ও সে তুমি মুম্বাই থাকো, মুম্বাই অনেক বড় জায়গা। তোমার বাড়িতে, আমার বাড়িতে কে কে আছে বলছি। আমার বাড়িতে ভূত আছে, আমার বাড়িতে পেতনি আছে, আমার বাড়িতে রাক্ষস আছে, আমার বাড়িতে রাক্ষসী আছে, আর আমি আছি। ভূত, পেতনি, রাক্ষস, রাক্ষসী আর আমি।
বন্ধুরা, ঠিক একটা সময় Live এন্ড হবে আজকের মতন, কারণ একটার পরে এবার রেখে দিতেই হবে, আর থাকা যাবে না, বেরোতে হবে আমাকে। তুমি যা গর্জাস আছে তোমাকে ননস্টপ। আপনার কি ইউটিউব চ্যানেল আছে ব্ল্যাক ড্যাডি? তুমি যা গর্জাস আছো তোমাকে ননস্টপ আশীর্বাদ নেওয়া দরকার আছে জানো। আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ দান, আশীর্বাদ দিন। সকালে মায়ের পুজো থেকে এসছি, এই যে ঠিক করে আছি, ঠাকুর আমার সাথে। বন্ধুরা আমার বান্ধবটা, চলো বাই বাই, সবাই ভালো।